আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এগুলো আমাদের এসি কটনের ভিতরে নতুন প্রোডাক্ট, ঈদ কালেকশন। তো এইগুলো গরমের জন্য একদম বেস্ট অফ the best. কেন এগুলো গরমে পরে আলহামদুলিল্লাহ ক্যাজুয়াল পরে ফর্মাল টাইপ কোনো জায়গায় আসা যাওয়ার জন্য, কোনো পার্টিতে, বিয়ে শাদীর অনুষ্ঠানও, এগুলো যারা একটু মার্জিত টাইপ পরতে চান, যে স্টোনের কাজ ছাড়া, তারা এগুলো পরতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। আর আমাদের প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি ইনশাল্লাহ। আর আমাদের ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। আর ফ্যাব্রিক্স মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, গলার নেকটাও খুব সুন্দর কাজ করা। প্রাইসটা দেখেন একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এটার ওড়নাটা কিন্তু অনেক চমৎকার ওড়না, অনেক সুন্দর ওড়না। তো এটার প্যান্টটা আগে দেখা দিই, এই যে এটার প্যান্ট, প্যান্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর ওড়নাটা দেখা দেবো, ওড়নাটা কিন্তু আরও সুন্দর। ওড়নাটা দেখলে আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে, কারণ বিশাল বড় ওড়না। এই যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ বিশাল বড় ওড়না, দুই পাশে ঝাড়র দেওয়া আছে, ওড়নার ভিতরে দুই পাশে ঝাড়র দেওয়া আছে, খুবই সুন্দর লাক্সারি ওড়না। ওড়না বিশাল বড়, অনেক বড় ওড়না, না দেখলে বাস্তবে বুঝতে পারবেন না, অনেক সুন্দর ওড়না। দ্রুত অর্ডার দিবেন, দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ এসি কটনের ভিতরে আরেকটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম, খুবই চমৎকার। নিচে এমব্রয়ডারি কাজ করা, যারা নিচে কাজ চান, বুকে একটু কাজ থাকবে, নিচে কাজটা একটু বেশি থাকবে, তাদের জন্য মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, কাজগুলো খুব নিখুঁত কাজ করা। প্রাইস কিন্তু একদম রিজনেবল, হাতটাও খুব সুন্দর। আর সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এই যে এটা প্রাইসটা দেখেন একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো পঁচানব্বই, আঠারোশো পঁচানব্বই বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এটার ওড়নাটাও দেখা দিব, মাশাআল্লাহ ওড়নাটাও খুব সুন্দর। এই যে এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা খুবই সুন্দর ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, অনেক বড় ওড়না। প্যান্টটাও দেখা দিচ্ছি। এগুলো গরমে পরে আলহামদুলিল্লাহ খুবই আরাম পাবেন, অনেক আরাম পাবেন গরমে পরে। মাশাআল্লাহ আরেকটা ড্রেস, আরেকটা সুন্দর একটা প্রোডাক্ট এসি কটনের ভিতরে মাশাআল্লাহ। নিচের কাজটা খুবই সুন্দর, খুবই চমৎকার, হাফ বডির কাজটা খুব সুন্দর, এটা হাতাটাও মাশাআল্লাহ খুব সুন্দর, খুব ফ্যাশনেবল। এগুলো পরলে আসলে খুবই সুন্দর লাগে। আর সাইজ পাবেন অ্যাভেলেবেল ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, প্রাইসও রিজনেবল, মাত্র আঠারোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, সাইজ পাবেন অ্যাভেলেবেল। আর এগুলো ফ্যাব্রিক্স কিন্তু মূলত গরমের জন্য, গরমের জন্য একদম খুবই বেস্ট, পরে ক্যাজুয়াল করে খুবই আরাম পাবেন। তো ইনশাল্লাহ দেখেন। আর এটার ওড়নাটা খুব সুন্দর, অনেক বড় ওড়না এগুলো, অনেক বড় বড় ওড়না এগুলো। এই যে খুবই সুন্দর একটা ওড়না, প্যান্টটাও দেখা দিব ইনশাল্লাহ, প্যান্টটাও দেখেন। এই যে এটার প্যান্টটা, প্যান্টটাও মাশাল্লাহ খুবই সুন্দর, খুব চমৎকার। প্যান্টের ভিতরে আপনার কাজ করা, লেজার প্রিন্টের কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাশাআল্লাহ আরেকটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসলাম খাদি কাপড়ের ভিতরে, অরিজিনাল খাদি সিকুয়েন্সের ভিতরে, কট সুতার ভিতরে কাজ করা। এটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যারা স্টোন ছাড়া চাচ্ছেন সিকুয়েন্সের ভিতরে তারা এটা পরতে পারেন খাদি কাপড়ের ভিতরে। আর এই কাপড়টা পরে খুবই আরাম পাবেন, গরমের জন্য বেস্ট। ড্রেসটাও মাশাআল্লাহ খুব সুন্দর, প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস, আঠারোশো পঁচানব্বই। বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি। সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। এটার ওড়নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর। আর এগুলো পরলে অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর এগুলো বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি আমাদের। আগে প্রোডাক্ট যাবে, দেখবেন, তারপরে টাকা পে করবেন ইনশাল্লাহ। এই যেটার প্যান্টটা দেখেন, প্যান্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, পুরোটা প্যান্টে লেজার করা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা প্রোডাক্ট। আসলে দুনিয়াটা বানাইছি কিন্তু হিসাব করতে গেলে মেয়ে মানুষদের জন্য, তো বেদবি নেবেন না আমার কথাটা। এটা বলার কারণ হলো যে আপুদের ড্রেসগুলো মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস করে যে দেখতে নিজের কাছে অনেক ভালো লাগে, খুবই সুন্দর করে। যে দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই সুন্দর। শ্যামলা আপু হোক, ফর্সা আপু হোক, সব আপু এই কালারটা পরতে পারবে, কারণ মাল্টি কালার সব আপুই পরতে পারবে। আর কাজগুলো খুব নিখুঁত। আর এত সুন্দর অল ওভার একটা কাজ করা এসি কটনের ভিতরে, অরিজিনাল ফ্যাব্রিক্সের ভিতরে, যে এত রিজনেবল প্রাইজে কিভাবে আমরা দিচ্ছি দেখেন, মাত্র সতেরোশো পঁচানব্বই, বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি, মাত্র সতেরোশো পঁচানব্বই। আর এটা সাইজ পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ অ্যাভেলেবেল সাইজ। ওড়নাটা দেখেন, আর এগুলো কাপড় যে গরমে পরে কি আরাম, আপনারা না নিলে না পরলে বুঝতে পারবেন না। আর আমি কিন্তু আবারও বলি যে আমাদের কাছে প্রোডাক্টটা আগে টাকা পে করতে হবে না, আগে প্রোডাক্টটা আপনার কাছে যাবে, আপনি দেখবেন, ভাল লাগলে তারপরে ইনশাল্লাহ আপনি টাকা পে করবেন। তো এটার প্যান্টটাও দেখা দিচ্ছি, প্যান্টটাও দেখেন। আর আমাদের ড্রেসগুলো ভালো লাগে ইনশাল্লাহ, আমাদের ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই একটু মেহেরবানি করে একটু লাইক শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন মেহেরবানি করে। আর আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ সব সময়। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ ইনশাল্লাহ।